আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার্স এবং ব্যাংকার্স, সবার জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। সেটি হলো, বিদেশি ব্যাংক মুনাফায় এগিয়ে, সামাজিক দায়বদ্ধতা খাতে ব্যয় পিছিয়ে। দেখেন কত সুন্দর একটা নিউজ করেছে। এটা the daily স্টারের নিউজটি আমি একটু শেয়ার করছি যে আসলে দেখেন এই ব্যাংক খাতে কি হচ্ছে। বিদেশি ব্যাংকগুলোতে যারা টাকা পয়সা রেখে খুব গর্ববোধ করছেন, তাদের জন্য যে আপনারা আসলে আপনাদের টাকা থেকে যে প্রফিট হচ্ছে সেটা কিন্তু দেশের সামাজিক কাজে কোনোভাবেই ব্যয় হচ্ছে না, এটা চলে যাচ্ছে বিদেশে। সুতরাং আপনারা যারা দেশে ৬২টা ব্যাংকের উপর আস্থা রাখতে পারছেন না, ৬২ ব্যাংকের মধ্যে দুই চারটে হয়তো একটু মানে এলোমেলো হয়েছে, কিন্তু বাকি ব্যাংকগুলো তো ভালো আছে, সেখানে রাখেন, তারা একটা সামাজিক দায়বদ্ধতা পালন করতেছে। অথচ আপনারা বিদেশি ব্যাংকে টাকা রেখে নিজেদের কি ভাবছেন এবং নিজেরা খুব গর্ববোধ করছেন, কিন্তু আপনারা আসলে আপনারাও দেশের জন্য কিছু করছেন না। বিদেশি ব্যাংকগুলো যেভাবে টাকা পয়সা প্রফিট করতেছে, সেই প্রফিটটা কিন্তু বিদেশে পাঠিয়ে দিচ্ছে। আর আমাদের দেশে যে একটা সিআর আছে সেটা কিন্তু এরা পরিপালন করতেছে না। দেখুন সুন্দর একটা তথ্য আমি বলতেছি আপনাদের। প্রথমত হলো যে শরিয়াভিত্তিক ব্যাংকগুলো ২০২৪ সালে সিএসআর খাতে শীর্ষ অবস্থানে। তারা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, দুর্যোগ ত্রাণ, নারী ক্ষমতায়ন ইত্যাদিতে তারা তহবিল বিতরণ করেছে। বেসরকারি ব্যাংকগুলো দ্বিতীয় স্থানে রয়েছে এবং রাষ্ট্রীয় ব্যাংকগুলো তৃতীয় স্থানে রয়েছে। বাট বিদেশি ব্যাংকগুলো এখানে সব শেষে রয়েছে। বোঝা যাচ্ছে তারা টাকাগুলো বিদেশেই পাঠিয়ে দিচ্ছে, আমাদের দেশের মানুষের জন্য কোনো কিছু করছে না। সুতরাং দেশীয় ব্যাংকে টাকা রাখাটা আমার মনে হয় যুক্তিযুক্ত হবে। হ্যাঁ, কারণ দেশীয় ব্যাংকে টাকা রাখলে দেশের স্বার্থে কাজ হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করেন। সালামু আলাইকুম।